ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আমার যে সমস্ত বান্দারা, আল্লাহ এখানে বান্দা বলছেন, গুনাহগারকেও আল্লাহ বান্দা বলতেছেন, সুবহানাল্লাহ বলে। কেন আল্লাহ গুনাহগারকে বান্দা বললেন? এই জন্য বলছেন, আল্লাহ আদর করে মোহাব্বত করে মানুষটাকে ভালোবেসে নিজের কাছে এনে আল্লাহ তার গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাত দিতে চান। এখানে আল্লাহ গুনাহগারকে বান্দা বলছেন, সুবহানাল্লাহ বলে। কেন জানে? আল্লাহ প্রথম সমস্ত খারাপ দিকটাকে আলাদা করে আল্লাহ নরম ভদ্র ভালো দিকটাকে কাছে নিয়ে বান্দাটাকে একটা আদর করে ডাক দিচ্ছে, ইয়া ইবাদি, ও আমার বান্দা, সুবহানাল্লাহ বলে, ও আমার বান্দা। কারণ এইভাবে আদর করে ডাক না দিলে তো বান্দা কাছে আসবে না। আপনি যদি একটা ছেলেকে ভালোবাসেন, আদর করেন, সে যদি কোনো অপরাধ অন্যায় করে তাকে আপনি কঠোর হুঙ্কার দিয়ে তাকে কাছে আনতে পারবেন না। তাকে আপনাকে কিছু লোভ দিতে হবে, দেখাইতে হবে। অনেক সময় আমরা ছোট ছোট বাচ্চাদেরকে যখন ভালো লাগে কাছে আনতে চাই, কি দেই? চকলেট দেই। এটা চকলেট দেখাই, একটা পটেটোর প্যাকেট ছিঁড়ে তার সামনে দেই, আসো নাও। কথা ঠিক কিনা? কেন? তাকে আকৃষ্ট করার জন্য, তাকে মায়া দিয়ে তাকে কাছে আনতে হবে। রাগ দিয়ে কাছে আনা যায় না, রাগ দিলে মানুষ দূরে চলে যায়। আল্লাহ বলেন, ইয়া ইবাদি, ও আমার বান্দা, আসরাফু, কি বলছে? জলামু বলেন নেই, আসরফু। ইসরাফ শব্দের অর্থটা কি বুঝুন। একজন মানুষের জীবনে বাড়াবাড়ি শব্দ বলতে যত কাজ আছে প্রত্যেকটা কাজেই হলো আসরফু, প্রত্যেকটা কাজ। উদাহরণ দিচ্ছি, আপনি নিয়মিত খাবার খান 50 গ্রাম চাউলের খাবার, কিন্তু আজকে একটু ভালো তরকারি পাওয়ার কারণে এত পরিমাণ আপনি একটু বেশি খাইছেন, যেটার জন্য আপনার একটু চলতে কষ্ট হচ্ছে। আপনি বারবার বলছেন আজকে খাওয়াটা বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল। আপনি এখন হাঁটতে একটু কষ্ট হয়, খাবার থেকে শেষ করার পর উঠতে কষ্ট হয়, আছে না নেই? এই যে নিয়মিতর বাহিরে যত কাজ আছে প্রত্যেকটা কাজ হলো আশরফু। বুঝাইতে পারছি? নিয়মতান্ত্রিকের বাহিরে যেটা আছে সেটা কি? আশরফু। এইভাবে বুঝতে হবে। অর্থাৎ যত জায়গায় আপনি অতিরিক্ত কিছু করবেন, অপচয় কিছু করবেন, প্রত্যেকটা কাজ হলো আশরফু। সীমা লঙ্ঘন যত জায়গায় করবেন।
এবার কি বুঝাইতে পারছি আসরফু কাকে বলে? সীমা লঙ্ঘন যত জায়গায় আছে। আপনি মার্কেটে গেছেন ৩,০০০ টাকা নিয়ে মার্কেট করতে, এখন আপনি সেখানে যাইয়া কি জিনিস কিনতে কিনতে এত পরিমাণ জিনিস নিয়ে গেছেন যে এখন ওখানে আপনার ৩,০০০-এর জায়গায় ১০,০০০ টাকা বিল হয়ে গেছে। তাহলে আপনি নিয়ে গেছেন ৩,০০০, বাকি বিল কত? আরও ৭,০০০। এই ৭,০০০ টাকা কোথার থেকে দিবেন? লাস্টে দোকানদারকে বললেন, ভাই এই ৭,০০০ টাকা আমি পরে দিব। এটা আপনার নিয়মের বাহিরে হয়ে গেল। এই যে আশরফু, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি যতটুকু নিয়মিতভাবে পারেন, এর থেকে যখন আপনি বেশি অতিরঞ্জিত অতিরিক্ত কিছু করবেন, সেটার নাম কি? এই জন্য রব্বুল আলামিন বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, বান্দারে নিজের প্রতি নিজের কষ্ট তুমি নিজেই বেড়ে নিয়ে আসছো। খাবার যতটুকু খাওয়া দরকার তার থেকে তুমি বেশি খাইছো, যার কারণে এই কষ্ট তোমার নিজের জন্য, নিজের প্রতি তুমি জুলুম করেছো। কি করেছো? এইরকম প্রত্যেকটা জায়গাতে আছে। যতটুকু ব্যাংক ব্যালেন্স করা দরকার তার থেকে বেশি করছেন, যতটুকু আপনার সন্তানকে ভালোভাবে মানুষ করা দরকার তার থেকে আপনি বেশি করতে যায় নিজেই এখন বৃদ্ধাশ্রমে ভর্তি হয়ে গেছেন। অতিরিক্ত কিছুই নিজে খাননি, নিজে না খেয়ে বিভিন্ন মামলা মোকদ্দমা করে অন্যকে জুলুম করে অন্যকে ঘুষ টুস লেনদেন করে আপনি বিশাল বড় বাড়ির মালিক হয়ে গেলেন। আপনি মারা গেছেন, আপনার খাটিয়ার সামনে রেখে বাড়ি ভাগ করার জন্য মারামারি আছে না নাই? আল্লাহ বলেন এগুলা কিছুই দরকার ছিল না, সোনের ঘর কেউ ভাগ করে নিত না। নিয়মের বাহিরে যখন তুমি গেছো তোমার কপালে দুঃখ আছেই, তোমার কপালে দুঃখ আছেই। আল্লাহ বলেন ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, নিজের বিরুদ্ধে যারা বাড়াবাড়ি করছো। আশরাফু যত জায়গায় আছে মানে নিজের প্রতি কি করা হচ্ছে? নিজের বিরুদ্ধে জুলুম করা হচ্ছে, নিজের প্রতি অন্যায় করা হচ্ছে, নিজের প্রতি খারাপ ডেকে আনা হচ্ছে। এর নাম আশরাফু আলা আনফুসিহিম। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মোহে পড়ে এগুলা করেছো, বেশি আশায় এগুলা করেছো, বেশি লোভে তুমি এগুলা করেছো। ও বান্দা তুমি শুনে রাখো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। একজন মানুষের লোভটা কেমন একটু বুঝেই।
একতলা, দুইতলা, তিনতলা একটা বিল্ডিং। একজনকে বলা হলো তুমি এই একতলায় ঢুকবা, এখানে যা পাবা তুমি আর এদিকে ফিরে আসতে পারবা না, ওই দিক দিয়ে তোমাকে উপরে উঠতে হবে, ছাদে উঠে যাইবা। আরেকজনকে বলা হলো তুমি দোতলায় উঠবা, তুমি যা পাবা তুমি আর নিচে নামতে ফিরে আসতে পারবা না। একই ব্যক্তিকে ধরেন আবার বলা হলো তুমি তিনতলায় উঠবা, যা পাবা আর তুমি নিচে নামতে পারবা না, উপরে উঠবা। কিন্তু সবচাইতে বেশি যেখানে আছে, কোথায় আছে এটা কিন্তু বলা নেই। তখন চিন্তা করলো, এ প্রথমে ঢুকে দেখে যে 10,000 টাকা বা 15,000 টাকার এই ঘরটা ঘরের মধ্যে আছে। এখন এই 10,000 টাকা না নিয়ে চিন্তা করলো যে আমি উপরে গেলে মানে আরো বেশি পাবো, উপরে গেলে আরো বেশি পাবো। তখন সে উপরে গেল। উপরে যাওয়ার পরে দেখে 30,000 টাকা সেখানে আছে। এবারে 30,000 টাকা দেখে চিন্তা করলো যে মনে হয় আমি উপরে গেলে কি তিনতলায় উঠলে আরো বেশি পাবো। এবার সে 30,000 নিল না, নিচের 10,000 15,000 নিল না, তিনতলায় উঠে দেখে কিছুই নেই। তিনতলায় উঠে দেখলো। এখন ওখানে যায় কি আফসোস করতেছে না? কেন আফসোস করতেছে? আর আমি 30,000 রাখে আরো বেশির আশায় উপরে উঠলাম, উপরে দেখি আমার কিছুই নাই। কিন্তু শর্ত হলো কি, আর নিচে নামতে পারবে না। তা আমাদের অবস্থাটা হয়েছে, আমরা যত পাই মনে হয় যে আরো কিছু পাইতাম, আরো কিছু হলে ভালো হইতো। এইভাবে করতে করতে হঠাৎ একদিন আজরাইল চলে আসলো, আমি কিছুই খাইলাম না, কিছুই পাইলাম না, ভালো একটা কাপড় কিনলাম না, ভালো একটা ইলিশ মাছ খাইলাম না, ভালো বাজার করলাম না, কিন্তু সারা জীবন প্যাসের মধ্যে টাকা রাখলাম, এরপর মালাকুল মউত আসলো, চলে গেলাম খালি হাতে। এখন এই সম্পদগুলো আমার সন্তানরা, আমার উত্তরাধিকার যারা আছে তারা ভাগ বাটোয়ারার জন্য আমার লাশকে রেখেই মারামারি শুরু করে দিল। এখন আমি উপরে যায় দেখি সব শূন্য, উপরে যায় দেখি কি সব শূন্য, নিচে যা রাখলাম সব অন্যদের জন্য। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষগুলোকে হতাশার দিক থেকে ফিরানোর জন্য আল্লাহ বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা, দুনিয়া দুনিয়া করে দুনিয়ার পিছনে ছুটছো, আখিরাতের জন্য নিরাশ হয়ে যাচ্ছ যে সারা জীবন অন্যায় করলাম, এখন আমি নামাজ পড়ে কি হবে, হজ করে কি হবে, যাকাত দিয়ে কি হবে, ভালো পথে আসে কি হবে, আমার তো 70 বছরের 50 বছর অন্যায় কাজে চলে গেল, 60 বছর আমি অন্যায় কাজে পার করে দিলাম। আল্লাহ বলে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, নিরাশ হইও না, একবার ফিরে দেখো আমি কি করি তোমার জন্য। এই 60 বছর বৃদ্ধকেও আল্লাহ ডাক দিয়ে বলে একবার ফিরে দেখো, 50 বছর বৃদ্ধকেও আল্লাহ ডাক দিয়ে বলে একবার ফিরে দেখো। এবার আপনি যদি প্রশ্ন করেন রব্বুল আলামিন ফিরলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ কিভাবে বলে দেখেন, আমি তো তোমাকে মাফ করব, তুমি কেন আমার দিক থেকে মুখ ফিরে আসো, কই যাও, কার পিছনে ছুটছো, কাকে অনুসরণ করো, জাহান্নামের দলে যাচ্ছ। আল্লাহ বলে আমি তো তোমাকে মাফ করব। দুনিয়ার কোন রাজা বাদশা তোমাকে মাফ করার ক্ষমতা রাখে? মাফ করার ক্ষমতা রাখে? আল্লাহ ডাক দিয়ে বলে ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি তো তোমাকে মাফ করব, তুমি কিসের চিন্তা করো, কিসের পেরেশানি করতেছো? তুমি চিন্তায় যে আমি এত অন্যায় করলাম মাপ পাবো কিনা, এই কথা বলে তুমি দূরে আছো। আল্লাহ কাছে টান দিয়ে বলতেছে আসো, আমি তো তোমাকে মাফ করবো, আমি তো তোমাকেই খুঁজতেছি। সুবহানাল্লাহ বলে। আল্লাহ কাকে খোঁজে? কাকে? আল্লাহ গুনাহগারকে যতটা খোঁজে অলি আউলিয়াকে অতটা খোঁজে না। কারণ অলি আউলিয়াকে খোঁজার ডিউটি আল্লাহ আগেই শেষ করে দিছে। এখন খুঁজতেছে কাকে? কাকে খোঁজে? একজন লোক দোকানের ভিতরে ঢুকে গেছে জিনিস ক্রয় করার জন্য, আর একজন দোকানের সামন দিয়ে যায়। দোকানদার কাকে ডাক দেয়? যে ভিতরে বসে আছে তাকে ডাক দেয়, নাকি যে সামন দিয়ে হেঁটে যাচ্ছে তাকে ডাক দেয়? যে দোকান ছেড়ে চলে যাচ্ছে তাকে ডাক দেয়, ভাই আসেন, কি নিবেন, এখানে আছে, আসেন ভাই আসেন। আল্লাহ এখন এই ফেরিওয়ালা কাজ করে। আল্লাহ কয়, যে আমার দিকে আসছে সে তো আসছেই, যে আসে নাই, যে আমার দিক থেকে মুখ ফিরাই নিছে, আমি আল্লাহ তাকেই ডাকতেছি, আসো আসো।